আমি এখন শখের হেসেলের জন্য ব্যাগ ভর্তি বাজার করে নিয়ে আসলাম।
বাজার তো করে আনলে, ব্রেকফাস্টে কি খাবে?
আজকে ব্রেকফাস্টে খাওয়াবো তোমার পছন্দ মতো ভেজ চাউ। দেখো কেমন লাগে।
এটা আমি খুব ভালোবাসি।
হ্যাঁ, ভালোবাসো জানো বলেই তো।
বলো কত সময় দেবে?
কত সময় লাগবে? লাগবে কুড়ি কুড়ি থেকে পঁচিশ মিনিটের মধ্যে তোমার সামনে আমি হাজির করে দেবো তোমার পছন্দের ভেজ চাউ। চল,
আজকে তোমার শখের হেঁসেলে সকাল সকাল ব্রেকফাস্ট যে কি হবে তো বুঝতেই পারছি।
এখানে এখন একটু তেল দিয়ে ভেজে নিচ্ছি বিনস আর গাজরটা। এটা ভাজা ভাজা হয়ে গেলে তারপরে আমি ক্যাপসিকামটা দেবো।
আচ্ছা,
হুম, এটা লক্ষ্য রাখতে হবে যাতে পুড়ে না যায়, কিন্তু ভাজা প্লাস সেদ্ধ দুটোই যেন একসঙ্গে হয়। এই ক্যাপসিকাম এটাও দিয়ে দিলাম। আর ক্যাপসিকামটা খুব একটা ভাজা ভাল লাগে না, একটু কাঁচা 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 একটু কচকচ কচকচ করে খাওয়া হবে, ওটাই আমার মনে হয় একটু বেশি ভালো এবং গুণাবলীটাও নষ্ট হয়ে যায় না। কারণ সবজি যত ভাজবে যত সেদ্ধ করবে গুণাবলীটাও ঠিক ততটাই নষ্ট হয়ে যাবে। এবার আমার মনে হয় এটা একটু হয়ে গেছে, এবার আমি চাউমিনটাকে দিয়ে দেবো, ঠিক আছে?
তুমি যে চাউমিনটা তেল দিয়ে মাখিয়ে রাখো সেটা মাখালে না?
না, এখন আর অত ইয়ে করলাম না, এটা শর্টে শর্টাং করে ফেললাম, শর্টাং করে ফেললাম। এটা খারাপ লাগবে না, খেয়ে দেখো অত। এবার দিলাম একটু সয়া সস। সয়া সসটা দেওয়া, সয়া সসে আদৌ টেস্ট কতটা আসে আমি জানি না, তবে সুন্দর একটা কালার হয় সেই জন্যই দেয়া। আর ব্যাপারটা হচ্ছে সয়া সসটা দিলে একটুখানি সেন্টটাও খুব সুন্দর আসে। আর এটা যেহেতু চাইনিজ খাবার, কিন্তু আমরা চাইনিজের আর কিছু ভালোবাসি আর না বাসি, এই কিছু খাবার আছে যেগুলো আমরা খুব ভালোবাসি, আর এই চাইনিজ খাবারের সয়া সস অবশ্যই লাগবেই, তাই আমি দিয়ে দিলাম। আর এবার দেবো আমি চিলি সস, দিয়ে দিলাম চিলি সসটা। আর যেটা মানে আমাকে বলতেই হয়, চাউমিনটা হচ্ছে একদম পুরো নিরামিষ। আর আমি যে সসগুলো এখানে ব্যবহার করছি, যেমন টমেটো সস, মানে এই যে সসগুলো, tomato sauce, soya sauce, chilli sauce, এগুলো সবই কিন্তু একদম নো গার্লিক নো অনিয়ন। এটা এবার দিচ্ছি টমেটো সস, এটাও কিন্তু নো অনিয়ন নো গার্লিক, একদম বিশুদ্ধ নিরামিষই করা হচ্ছে, কারণ সবাই নিরামিষাশী, যার জন্য। আর একটু চিনি না দিলে যেমন ভালো লাগে না, তেমনি আমি এখানে চাউমিনের সঙ্গে একটুখানি চিনি মিশাই, সে একটু চাউমিন পার্টি হয়ে যাক। সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, সেটা হচ্ছে তোমার রান্না যেমন হোক না কেন, যদি একটু সুন্দর পাত্রে একটু সুন্দর করে গুছিয়ে খেতে দাও, সেটাই যেন স্বাদটাকে পাল্টে দেয়। তাই আমি এখান থেকে চপস্টিক দিয়ে এরকমভাবে সুন্দর করে তুলে এরকমভাবে গুছিয়ে দিলে,
কিন্তু আমি চপস্টিক দিয়ে খেতে পারি না,
চেষ্টা করে দেখো ঠিক পারবে।
মোটেই পারি না।
নাও নাও, তৈরি হয়ে গেছে তোমার জন্য সকাল সকাল সুন্দর একটা ব্রেকফাস্ট। চলো।
Thank you so much,
না, এটা thank you করার কিছু নেই, এটা আমার হেসেল, এটা আমার কর্তব্য, এটা আমার ভালোবাসা।
Thank you so much. আর এত সুন্দর করে গুছিয়ে তুমি করে দিয়েছো।
আচ্ছা খেয়ে দেখো তো কেমন হয়েছে।
কিন্তু তুমি আমাকে চপস্টিক দিয়েছো কেন? আমি চপস্টিক দিয়ে খেতে পারি না,
তাহলে হাতে খাও, তাহলে দেখো ভালো লাগবে, ভালো লাগবে, এটাও ভালো লাগবে।
হাতে তো খাবো না। একটা চামচ, একটা চামচ দিলে তো খুব ভালো হতো।
একটু দু হাতে ধরছো কেন ওটা?
এই আমার দ্বারা আমি পারবো না চপস্টিক দিয়ে খেতে, এইসব আমার না, এইসব ছেলে মেয়েদের কাজ।
আরে দেখো না, ওই তো ওই তো, এটা ঠিক কাঁচির মতো এরকম ভাবে ধরো,
মেয়ে খায়, আমি খেতে পারি না, ও সম্ভব না।
দেখো দেখো।
হবে।
আচ্ছা নাও, তোমাকে ফর্ক দিয়েছি, খেয়ে দেখো এবার। একটু বেশি বেশি করে মুখে দাও, নাহলে স্বাদ বোঝা যায় নাকি। আর লাগলে একটু সস দিতে পারি,
পারফেক্ট, কিচ্ছু লাগবে না।
ঠিক আছে?
খুব সুন্দর হয়েছে, মনে হচ্ছে কোনো চাইনিজ রেস্টুরেন্টে খাচ্ছি।
<laughs> হরি বল।
আসলে রেস্টুরেন্টে তোমার খাওয়া দাওয়াটা চলে গেছে, তো তোমার জন্য এইটুকুনি vibes pi. Thank you so much.
আচ্ছা, welcome welcome. ঠিক আছে, তাহলে তুমি।
হুম।